নমস্কার, চৌহাটি আশা জুয়েলার্সের তরফ থেকে আজ বেশ কিছু হালকা থেকে ভারী ওজনের মধ্যে নেকলেসের কালেকশন নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিক কতগুলো নেকলেসের কালেকশন রয়েছে। এক এক করে প্রত্যেকটা নেকলেসের ওয়েট সহ দামগুলো আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। লাইট ওয়েটের মধ্যে এই নেকলেসের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি পাতার ডিজাইন করা কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর ইউনিক কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে বাহান্ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের হাসুলি ডিজাইনের উপর এই নেকলেসের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি ইউনিক কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে আটত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। মাছ ডিজাইনের ওপর এই কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সাতান্ন হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই গলা ভরানো নেকলেসের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সাতাত্তর হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরে সাবেকি ডিজাইনের ওপর আমকলকার কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি নেকলেসের কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র ছ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে ছেষট্টি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরে তেঁতুল পাতা ডিজাইনের ওপর এই নেকলেসের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একান্ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের ইউনিক কালেকশনের ওপর এই ডিজাইনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। আপনার গলায় পরলে কিন্তু ভীষণ সুন্দর মানাবে। এটার ওয়েট আছে মাত্র আট গ্রাম দুশো আশি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চুরাশি হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরে সূর্যশিখা ডিজাইনের ওপরে এই কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর লাইট ওয়েট কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে তেত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ছিল বেশ কিছু হালকা থেকে ভারী ওজনের মধ্যে নেকলেসের কালেকশন। সামনেই যাদের বিয়ে তারা কিন্তু অবশ্যই একবার হলো এই প্রত্যেক কটা কালেকশন একবার করে ট্রাই করে দেখতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। একটা ভিডিওতে আমাদের এতগুলো কালেকশন দেখানো সম্ভব নয়, আপনারা অবশ্যই একবার হলেও ভিজিট করুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। আমাদের ঠিকানা Chowhati Asha Jewellers, N S Bose road, Kolkata seven zero zero one five one, S B I A T M এর ঠিক বিপরীতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো।